আপনাদের এই ভিডিওটি সকলকেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। আর আপনারা যদি কেউ আমার এই Bangla Amaliyat Abhijaan চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। অত্যাচারী বাদশাহ ফেরাউন নমরুদ, শাসক বাদশাহ আব্রাহার মতো একজন অহংকারী বিপুল ধনভাণ্ডারে পূর্ণ আভিজাত্যময় বাদশাহ হলেন কারুন। তিনি হযরত মুসা আলাইহিস সালামের সময়ে অবস্থান করেছেন। বলা হয়েছে কারুন ছিল হযরত মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই, মুসার সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন। কারুন অধিক সম্পদের মালিক। কারুনের সম্পদের পরিমাণ কত ছিল? কারুনের ধনভাণ্ডার তৎকালীন সময়ে এত বিপুল ছিল যে তা শক্তিশালী মানুষের পক্ষে বহন করা অসম্ভব ছিল। মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে এরশাদ হয়েছে, কারুন ছিল মুসার সম্প্রদায়ভুক্ত। অতঃপর সে তাদের প্রতি দুষ্টামি করতে আরম্ভ করল। আমি তাকে এত ধনভাণ্ডার দান করেছিলাম যার চাবি বহন করা কয়েকজন শক্তিশালী মানুষের পক্ষে কষ্টকর ছিল। সূরা আল কাসাস ছিয়াত্তর নং আয়াতের অংশ। আবার বলা হয়েছে, কারুনের সম্প্রদায় যখন তাকে বলল, দম্ভ করো না, আল্লাহ দাম্ভিকদের ভালোবাসেন না। সূরা আল কাসাস ছিয়াত্তর নং আয়াতের শেষ অংশ। এরপর কারুন তার সম্পদের জন্য নিজেকে আরও অনেক বিত্তশালী ভাবতে থাকে। ঈর্ষায়, অহংকারে, আভিজাত্যে নিজেকে অনেক উপরে নিয়ে চলে যায়। আসলে কারুনের এত সম্পদ, এত ধনভাণ্ডার একমাত্র এক মহান আল্লাহ রাব্বুল আলমিনই তাকে দিয়েছিলেন। অথচ কারুন মনে করে সে সমস্তটাই নিজে অর্জন করেছে। মহান আল্লাহ তাআলা চেয়েছিলেন কারুনের সুবিপুল ধনভাণ্ডার থেকে, সম্পদ থেকে অন্তত সে গরিব, দুঃখী, অসহায় মানুষদের জাকাত প্রদান করুক, গরিবদের দান প্রদান করুক। অথচ কারুন তার আভিজাত্য বড়াই করে বলতে থাকে, এসব আমার, আমি আমার জ্ঞান বলে এইসব ধনভাণ্ডার অর্জন করেছি, আমি এতে প্রাপ্ত হয়েছি। মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে এরশাদ হয়েছে, সে বলল, আমি এই ধনসম্পদ আমার নিজস্ব জ্ঞান গরিমা দ্বারা প্রাপ্ত হয়েছি। আবার এও বলা হয়েছে, সে কি জানে না যে আল্লাহ তার পূর্বে অনেক সম্প্রদায়কে ধ্বংস করেছেন? আবার আয়াতের শেষ অংশে রয়েছে, যারা শক্তিতে ছিল তার চেয়েও প্রবল এবং ধনসম্পদে অধিক প্রাচুর্যশীল পাপীদেরকে তাদের পাপকর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। এত কিছুর পরও কারুন তার আভিজাত্য ধনসম্পদ নিয়ে বড়াই করেই চলল। পবিত্র আল কোরআনে এরশাদ হয়েছে, অতঃপর কারুন জাঁকজমক সহকারে তার সম্প্রদায়ের সামনে বের হলো। যারা পার্থিব জীবন কামনা করত তারা বলল, হায় আফসোস, কারুন যা প্রাপ্ত হয়েছে আমাদেরকে যদি তা দেওয়া হতো, নিশ্চয় সে ভাগ্যবান। সূরা আল কাসাস আয়াত উনআশি। তবে যারা জ্ঞানপ্রাপ্ত হয়েছিল তারা বলল, ধিক্কার তোমাদেরকে, যারা ইমানদার এবং সৎকর্মী তাদের জন্য আল্লাহর দেওয়া সওয়াবই উৎকৃষ্ট, আর এটি তারাই পায় যারা সবরকারী। সূরা আল কাসাস আয়াত নাম্বার আশি। যাই হোক, মুসা আলাইহিস সালাম কারুনকে যখন তাহার ধনসম্পদ থেকে যাকাত দেওয়ার কথা বলেন, তখন সে তা দিতে অস্বীকার করে। আবার হযরত মুসা আলাইহিস সালামের নামে সে উল্টো মিথ্যে অপবাদ অপপ্রচার করতে থাকে। শেষ পর্যন্ত কারুন তার ধনসম্পদ থেকে যাকাত দেওয়ার কথা বললেও পরে অনেক হিসাব নিকাশ অনুযায়ী এবং তার ধনভাণ্ডার থেকে এমনি এমনি সম্পদ ব্যয় হয়ে যাবে, আমি যেসব নিজে অর্জন করেছি তাহলে আমার তো কিছুই থাকবে না, আমি যে অঞ্চলের নেতৃত্ব দিয়ে থাকি সেখানেও আমার অবস্থান বলে কিছুই থাকবে না, তাহলে এসব করে কি লাভ? পরকালকে অস্বীকার করে কারুন বিভিন্ন ভাবনার মধ্য দিয়ে এবং উগ্র হিংসাত্মক আচরণ ও দাম্ভিকতায় সে নিজেকে ধরে রাখল। নিজের অবস্থান থেকে সে বিন্দুমাত্র সরে দাঁড়ালো না। আবার কারুন বনি ইসরায়েলের অঞ্চলে সংযুক্ত থাকার পরও শেষ পর্যন্ত অত্যাচারী খোদাদ্রোহী শাসক ফেরাউনের সঙ্গ দিয়েছিল এবং তাদেরই একজনে পরিণত হয়েছিল। মহান আল্লাহ তাআলা বলেন, আমি আমার নিদর্শনাবলী ও স্পষ্ট প্রমাণসহ মুসাকে প্রেরণ করেছি ফেরাউন, হামান ও কারুনের কাছে। অতঃপর তারা বলল, সে তো জাদুকর, মিথ্যাবাদী। সূরা আল মুমিন আয়াত নাম্বার তেইশ এবং চব্বিশ। পরবর্তীকালে নিজের সম্প্রদায়ের প্রতিও ক্ষোভ এবং বিরুদ্ধচারণ করে বসেছিল কারুন। বনি ইসরায়েলের মূল ভিতকে উঠিয়ে ফেলার সমস্ত রকমের পরিকল্পনা প্রচেষ্টা করেছিল। আর এই রকম বিশ্বাসঘাতকতার বদৌলতে ফেরাউনের রাষ্ট্রীয় প্রশাসনে কারুন অতি গুরুত্বপূর্ণ মর্যাদায় নিরূপিত হয়েছিল। তবু শেষ পর্যন্ত সে সফল হতে পারেনি। তার সমস্ত পরিকল্পনা সব কিছু ব্যর্থ হয়। মহান আল্লাহ রাব্বুল আলমিন বলেন, অতঃপর কারুন ও তার প্রাসাদকে ভূগর্ভে বিলীন করে দিলাম। তার পক্ষ থেকে আল্লাহ ব্যতীত এমন কোনো দল ছিল না যারা তাকে সাহায্য করতে পারে, এবং সে নিজেও আত্মরক্ষা করতে পারল না। সূরা আল কাসাস আয়াত নাম্বার একাশি। মহান আল্লাহ রাব্বুল আলমিন জালেম অহংকারী বাদশাহ কারুনের ধ্বংসের মধ্য দিয়ে দুনিয়াতে সকল প্রকার অহংকারী ঈর্ষা বিদ্বেষী মানুষদের জন্য কারুন এক উজ্জ্বল দৃষ্টান্তে পরিণত হল। এই ঘটনার মধ্য দিয়ে সমগ্র বিশ্ববাসীকে মহান আল্লাহ তাআলা অবগত করিয়ে দিলেন, বিশাল এলাকা জুড়ে কারুন ও তার ধনসম্পদ ভূগর্ভে নিমজ্জিত হয়েছে। তার নিদর্শন স্বরূপ মিশরে বিদ্যমান। মিশরে ফায়ুম শহরে বুহাইরাতুল কারুন তথা কারুন হ্রদ নামে একটি স্থান রয়েছে, যা মিশরের রাজধানী কায়রো থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় একশত বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই কারুন হ্রদ যা ভূপৃষ্ঠে ধসিয়ে ছোট্ট সাগরে পরিণত করেছেন এক মহাপবিত্র সত্তা, এক মহান আল্লাহ তাআলা। বর্তমানে এটি বিরকেত কারুন নামে রয়েছে, যার আয়তন প্রায় দুইশত দুই বর্গ কিলোমিটার। আর কারুনের নামানুযায়ী এই স্থানের এইরূপ নামকরণ হয়েছে। এই বুহাইরাতুল কারুন হ্রদের পাশে একটি অভিশপ্ত ঐতিহাসিক প্রাসাদ বিদ্যমান, যা কাসরু কারুন তথা কারুন প্রাসাদ নামে পরিচিত। এই কারুন প্রাসাদের পার্শ্ববর্তী অংশগুলিতে শত শত ধ্বংসাত্মক বাড়িঘরের চিহ্ন দর্শনাতীত হয়। বিধ্বস্ত প্রায় কয়েকতলা বিশিষ্ট এই প্রাসাদ বা অট্টালিকার আধুনিক প্রত্নতত্ত্ববিদগণেরা অনেকগুলি কক্ষ বা সুড়ঙ্গ পথ আবিষ্কার করেছেন। সুড়ঙ্গ পথগুলি মাটির নিচে ফায়ুম শহর থেকে বন্দর নগরী আলেকজান্দ্রিয়া পর্যন্ত বিস্তৃত। এই সুদীর্ঘ ধ্বংসাবশেষের চিহ্ন মহান আল্লাহ রাব্বুল আলমিন উজ্জ্বল নিদর্শন স্বরূপ হাজার হাজার বছর ধরে পৃথিবীতে রেখে দিয়েছেন। বর্তমানে তাদের আর কোনো অস্তিত্ব নেই। সামান্য সংখ্যক বাসগৃহ ছাড়া এসব ধ্বংসপ্রাপ্ত জনপদগুলির কোনো বাসগৃহ পুনরায় পুরোপুরিভাবে আবাদ হয়নি। মহান আল্লাহ রাব্বুল আলমিন বলেন, সমুদ্রকে অচল থাকতে দাও, নিশ্চয়ই ওরা নিমজ্জিত বাহিনী। তারা ছেড়ে গিয়েছিল কত উদ্যান, কত প্রস্রবণ, কত শস্যক্ষেত্র, সুরম্য স্থান, কত সুখের উপকরণ, যাতে তারা খোশ গল্প করত। সূরা দুহান আয়াত নাম্বার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। মহান আল্লাহ রাব্বুল আলমিন সেই এক মহান সত্তা, যিনি অত্যাচারী, স্বৈরাচারী, দাম্ভিক বাদশাহ ফেরাউন সহ তার সৈন্য সামন্তকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছিল, যার প্রমাণ আজও মিশরে বিদ্যমান। তিনি সেই এক মহান সত্তা যার নির্দেশে অবাধ্য অবিশ্বাসী হজরত লুত আলাইহিস সালামের স্ত্রী পাথরে পরিণত হয়েছিল, কওমে লুত জাতি ধ্বংস করেছিলেন। তিনি সেই এক মহান সত্তা যিনি আদ জাতির সুবিশাল প্রাসাদ, তাদের অট্টালিকা, তাদের নগরী ধ্বংসস্তূপে পরিণত করেছিলেন। তিনি সে এক মহান সত্তা যার নির্দেশে রক্ষা পায়নি হজরত সোয়াইব আলাইহ সালামকে বিমুখকারী আহলে মাদিয়ানবাসী। তিনি সে এক মহান সত্তা যার নির্দেশে ধূলিসাৎ হয়েছিল হজরত সালেহ আলাইহ সালামকে প্রত্যাখ্যানকারী সামুদ জাতি। তিনি সে এক মহান সত্তা যার নির্দেশে ধ্বংস হয়েছিল হজরত ইব্রাহিম আলাইহ সালামকে প্রত্যাখ্যানকারী খোদাদ্রোহী, নিজেকে খোদা দাবি করা অত্যাচারী, স্বৈরাচারী, দাম্ভিক অহংকারী বাদশাহ নমরুদ। তিনি সে এক মহান সত্তা যার নির্দেশে তিলে তিলে অসহনীয় কষ্টে ধ্বংস হয়েছিল নবী হজরত মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকারী, পাথর নিক্ষেপকারী, ষড়যন্ত্রকারী আবু লাহাব। তিনি সে এক মহান সত্তা যার নির্দেশে বরবাদ হয়েছিল নবী হজরত মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুনিপুণ হত্যার পরিকল্পনাকারী, ষড়যন্ত্রকারী, অবহেলা, অবমাননা, ব্যঙ্গ বিদ্রুপকারী আবু জাহেল। তিনি সে এক মহান সত্তা যিনি রক্ষা করেননি হজরত নূহ আলাইহিস সালামকে প্রত্যাখ্যানকারী, বিমুখকারী তৎকালীন পৃথিবীবাসীকে। তিনি সে এক মহান সত্তা যিনি আসমানে ঝাঁকে ঝাঁকে ক্ষুদ্র ক্ষুদ্র পক্ষী বাহিনী প্রেরণ করে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল কাবাঘর ধ্বংস করতে আসা দাম্ভিক অহংকারী বাদশাহ আব্রাহা সহ তার সৈন্য সামন্তকে। তিনি সে এক মহান সত্তা যার নির্দেশে ধ্বংস হয়েছিল হজরত মুসা আলাইহ সালামকে প্রত্যাখ্যানকারী কারুন।
যাকাত না দেওয়ার, গরিব অসহায় মানুষদের অর্থ প্রদান না করার ঈর্ষান্বেষী কৃপণ বাদশাহ কারুন তথা তাহার বিপুল ধনভাণ্ডার ভূগর্ভে নিমজ্জিত করেছিল। মহান আল্লাহ রাব্বুল আলমিন বলেন, অতঃপর আমি কারুন ও তাহার প্রাসাদকে ভূগর্ভে বিলীন করে দিলাম। তার পক্ষে আল্লাহ ব্যতীত এমন কোনো দল ছিল না যারা তাকে সাহায্য করতে পারে। সে নিজেও আত্মরক্ষা করতে পারল না। মহান আল্লাহ রাব্বুল আলমিনের কথা, তাহার নিদর্শনাবলী যারাই শোনেনি, যারাই মহান আল্লাহ রাব্বুল আলমিনের সাথে পাঙ্গা নিতে এসেছে, তাদের পরিণাম হয়েছে ভয়াবহ, দুর্বিষহ, চরম মর্মান্তিক। তাদের ব্যক্তিগত সমস্ত চরিতার্থ কালের গতিতে বিলীন হয়ে গেছে। বিলীন হয়ে গেছে তাদের সমস্ত ঐশ্বর্য, প্রাচুর্য, বিলাসিতা, দাম্ভিকতা। সাক্ষী রয়েছে মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআন, সাক্ষী রয়েছে নবী মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হওয়া পবিত্র আল কোরআন এবং তাহার হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।